মৃতদেহ নিয়ে ব্যবসার অভিযোগে বহরমপুরের এক নামকরা বেসরকারি নার্সিংহোমে ধুন্ধুমার কাণ্ড, ICU ভাঙচুর, পুলিশকে ঘিরে বিক্ষোভ, ধস্তাধস্তি। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় বহরমপুরের শিল্প তালুক এলাকার ওই নার্সিংহোম চত্বরে। অভিযোগ, মঙ্গলবার সকালে রোগীর মৃত্যু হলেও রাতে পরিবারকে মৃত্যুর খবর জানানো হয়। সারাদিন মৃতদেহ রেখে একদিনে 55,000 টাকা বিল করে নার্সিংহোম কর্তৃপক্ষ। এরপরেই নার্সিংহোম চত্বরে ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিবারের লোকেরা। নার্সিংহোমের নিরাপত্তা রক্ষী ও কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে বহরমপুর থানা পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। অভিযোগের ভিত্তিতে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমার বাবাকে মেরে ফেলছে, হসপিটাল ভাঙচুর করছে, মানে আপনি কি বলতেছেন এখানে? হ্যাঁ? আপনি গরম দেখাবেন না, না গরম দেখাবেন না, গরম দেখাবেন না, না গরম দেখাবেন না। আচ্ছা, কি বলেন এখানে? না, কি বলেন এখানে? আচ্ছা, ওই লোক না, না, কি বলেন এখানে? আইসি সাহেবের সাথে কথা বলার জন্য এসেছি ক্যামেরাতে। না, না, আপনি কি বলেন এখানে? আপনি কি বলেন এখানে? গুন্ডাগিরি না, গুন্ডাগিরি না, আমার বাপকে মেরে ফেলছে, তার বিচার করার জন্য। হ্যাঁ, বিচার চাইতে এসেছি আমরা, বিচার চাইতে এসেছি, বিচার চাইতে এসেছি।
বার্ধক্যজনিত অসুস্থতার কারণে সোমবার বহরমপুরের শিল্পতালুক এলাকার এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় ডোমকলের বাসিন্দা হাফিজউদ্দিন মণ্ডলকে। মঙ্গলবার সকালেই ওই রোগীর মৃত্যু হয়। অভিযোগ, রোগীর মৃত্যু হলেও পরিবারের লোকজনকে মৃত্যুর খবর জানানো হয়নি। রোগীর অবস্থা আশঙ্কাজনক থাকায় ICU-তে পরিবারের লোকজনকে দেখতে দেওয়া হয়নি বলেও অভিযোগ। এরপর অন্য জায়গায় রেফার করে নিয়ে যাওয়ার জন্য বলা হলে রাতে পরিবারকে মৃত্যুর খবর জানানো হয়। সারাদিন মৃতদেহ রেখে একদিনে 55,000 টাকা বিল করে নার্সিংহোম কর্তৃপক্ষ। এরপরেই নার্সিংহোম চত্বরে ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিবারের লোকেরা।
নিয়ে আসলাম, নিয়ে এসে সারি ভর্তি করলাম। ভর্তি করার পরে তখন কথা বলে সব কিছু কথা টথা সবার সাথে বলছিল, কিন্তু রাত্রিবেলাতে খুবই খারাপ বলে ICU-তে দিয়েছে। আমরা বসে থাকতে থাকতে 4টে পর্যন্ত থাকলাম, 4টে পরে ঢুকতে দিল না। তারপরে বললো 5টার সময়, 5টার সময়তে ঢুকতে দিল, কিন্তু রুগীর কাছে ভিড়তে দিল না। এবার আমরা একটু কাছে যাই দেখবো, সে দেখতে দিচ্ছে না। বলছে ঠিক আছে, হাট বন্ধ হয়ে গেছিলো, আমি আবার তুললাম, তার মেলা কিছু বলছে আমাদেরকে। দিয়ে আমরা বললাম যে তাহলে পরে আমরা রুগী নিয়ে চলে যাবো। তে আমাদেরকে বললো যে আপনি কিছু টাকা জমা দেন। আমরা বললাম যে টাকা জমা দিব না, আপনার যা ই আছে আপনি সেকশনে পাঠিয়ে দেন বিল, আমরা সমস্ত টাকা শোধ করে দিই, আমাদের রুগী আমরা ছেড়ে দেন, আমরা নিয়ে চলে যাবো। দিয়ে বললো যে না, এই মুহূর্তে দেওয়া যাবে না, রুগীর অবস্থা খুব খারাপ। দিয়ে 8টা 8:30টার সময়তে আসলো। আসার পরে আমরা ডাক্তারের অপেক্ষায় বসে থাকলাম।
অনেকক্ষণ পরে ডাক্তারবাবু এসে সেরে বললো যে রোগীর অবস্থা তো ই নাই, আপনারা রোগী নিয়ে যান। আমি তো রোগী সকালবেলা 11টার সময়তেই ছেড়ে দিতে বলেছি। আমাদেরকে বললো যে তাহলে আপনারা গাড়ি রেডি করেন, আমরা রোগী ছেড়ে দিছি। আমরা গাড়ি টাড়ি রেডি করছি, তখন টাকা পয়সা জমা দিছে, তখন বলছে যে রোগী মারা গেছে। এবার মারা গেছে তাই বলছে। তখন আমরা ডাক্তারকে বললাম যে আপনি রোগী আমার সকালবেলায় মারা গেছে, আপনি এখন বলছে। ডাক্তার কথাবার্তা কিছু বলছেন না, বলছে মারা গেলে আমি কি করবো যাচ্ছি। শক্ত হয়ে গেছে। ডাক্তারকে আমরা ধরলাম, চাইপি ধরলাম, যে ডাক্তারকে বললাম আমার রুগী সকালবেলায় মারা গেছে, আমি যখন বলেছি তখন থেকে আপনি ই করছেন। আর একটা ডাক্তার এসেছিলো, তখন সেই ডাক্তার আমাকে বলে ওর কথার পরে ভিত্তি করে আমি ধরি যে রুগী বাঁচবে না। মানে ও বলে যে আপনারা রুগী চলে যান, রুগীর আর কিছু নাই। সেটার পরে ভিত্তি করে আমি 11টার সময় থেকে আমি বলছি। হ্যাঁ, সারাদিনে বিল উঠেছে আপনার 55,600 টাকা বিল দিছে। আমরা চাইছি আর একটা ব্যবস্থা করতে, যে এই মিথ্যে কথা বলি মানুষকে হয়রান করি যে আমার বাবা মারা গেছে ঠিক আছে, কিন্তু আমাকে প্রথমে তো বলতে পারতো যে রুগী মারা গেছে আপনারা নিয়ে যান। আমরা তো প্রথম থেকে বলছি যে আমার বাবার অবস্থা ভালো না থাকলে আমরা নিয়ে চলে যাবো।
ICU ভাঙচুর করা হয়, নার্সিংহোমের নিরাপত্তা রক্ষী ও কর্মীদের মারধর করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ আসলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে মৃতের পরিবারের লোকেরা। পরে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, মাল্টি অর্গান ফেলিওর হওয়ায় ওই রোগীর মৃত্যু হয়েছে। মৃত্যুর খবর জানাতেই পরিবারের লোকেরা ক্ষোভে ফেটে পড়ে। অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পেশেন্টটা 80 অ্যাবভ এজ, পেশেন্টটা এসেছিলই খুবই ক্রিটিক্যাল এবং পার্টির সঙ্গে আমরা দীর্ঘ এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। ডাক্তাররাও বলেছে যে পেশেন্ট কিন্তু পরিস্থিতি ভালো নয় এবং পেশেন্টটা ক্যান্সার পেশেন্ট এবং তার আরও অনেক প্রবলেম, মাল্টি অর্গান ফেলিওর, মানে আরও অনেক প্রবলেম ছিল। দ্বিতীয়ত বিষয়, পেশেন্টকে যখনই ওরা এসছে আমরা পেশেন্টকে বলেছি, পার্টিকে বলেছি যে আপনারা দেখে যান, এবং যখনই ওরা এসেছে ওরা নিজেরাও জানে যদি আপনাদের কোনো অন্য কোথাও নিয়ে যেতে চান তাহলে নিয়ে যেতে পারেন, কিন্তু পেশেন্টের যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। যাই হোক, in the test patient expire করে। এক্সপায়ার করার পর আমরা যখন জানাই পেশেন্ট পার্টিকে, এবং পেশেন্ট পার্টি একটা মানে অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আমাদের স্টাফ এবং ডক্টরস এবং আমাদের গ্রাউন্ড লেভেলে যারা রিসেপশানে, তারা একটা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে একটা চরম বিশৃঙ্খলার সৃষ্টি করে এবং যেভাবে একটা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আমাদের কাছে চলেছিল, পরবর্তীকালে থানা থেকে একটা লিগালে আমরা যেহেতু স্টেপ নিয়েছি, আমরা যেহেতু একটা ডায়েরি করা বা যাবতীয় যা কিছু করার আমরা প্রসেস করার পরে ওদেরকে অ্যারেস্ট করে। এরকম এ নয় যে উনি মারা গেছেন, মারা গিয়ে বিল, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন অভিযোগ এবং এই অভিযোগের কোনো অস্তিত্ব নেই। এবং তাকে ওনার যে নাতি, তাকে আমরা সেই রকমভাবে দেখিয়েও দিয়েছি যে আপনার পেশেন্ট কীভাবে মারা যায়, এবং যেটা করেছিল পরে ওরা স্বীকার করে যে না, আমরা ওটা ভুল করে ফেলেছি, এবং আমাদের কাছে ক্ষমা প্রার্থনাও করতে আসে।
হুম। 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 হুম।
নার্সিংহোম ভাঙচুর করেছে।
কোন ওয়ার্ডে ভাঙচুর হয়েছে?
এটা ICU-তে করেছে। তারপরে হচ্ছে রিসেপশনে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করে এবং তাদের সঙ্গে আরও অনেক লোক জড়িত ছিল, এবং সে সবাইকে তো এ করা সম্ভব হয় না, কিন্তু যেটা মেনলি ছিল ওনার ছেলে এবং নাতি।
হুম। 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 আক্রান্ত হয়েছে।
আমাদের মোটামুটি 6-7 জন, তার বেশিও হতে পারে, কারণ আমাদের সিকিউরিটি অবধি হয়েছে। সাথে সাথে ডাক্তারের ওপরও চড়াও হয় এবং সেটা আমাদের ডাক্তার রুমের ভেতরে ঢুকে ওরা চড়াও হতে যায়।
হুম।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।